Hello viewers, welcome to my channel Edx Learning. তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখেছো এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম নবম ও দশম শ্রেণীর যে পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতি, সেই সংক্রান্ত যে ভিডিওটা আমি এনেছিলাম, এবং আজকের যে এই ভিডিওটা সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা প্রস্তুতি এবং বই কোন কোন টপিকের জন্য কোন কোন বই পড়তে হবে, বইগুলো কিভাবে আমি আপনারা সংগ্রহ করবেন, এবং বাংলা বিষয়ে যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস সংক্রান্ত আলোচনা, এবং তার সঙ্গে থাকছে যে বাংলা সাহিত্যের ইতিহাস ও ব্যাকরণ অংশের জন্য কোন কোন বই পড়া জরুরি, এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সাহিত্যের রূপরীতি এবং যে ব্যাকরণ অংশ আছে, ভাষা অংশ আছে, তার জন্য আমরা আপনারা কোন কোন বই পড়বো, সব প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে আপনারা পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকুন এবং চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো একটা কথা মাথায় রাখবেন যে নবম দশম শ্রেণীর পরীক্ষা প্রস্তুতি, এসএলএসটি এসএলএসটির প্রস্তুতি প্রস্তুতি এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে এসএলএসটি প্রস্তুতি সেটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। কিন্তু সিলেবাসের ক্ষেত্রে কিছু জিনিস সেম আছে। যেমন নবম দশম শ্রেণীর জন্য যদি আমরা পড়ি, সেখানে নবম নবম দশম শ্রেণীর যে টেক্সট গুলো আছে, যে পাঠ্যপুস্তকগুলো আছে, সেগুলো পড়তে হচ্ছে, সেগুলো পড়তে হবে, এবং তার সঙ্গে থাকছে কি বাংলা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ অংশ থাকছে। কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, সেটা হলো কি যে একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নবম দশম শ্রেণীর টেক্সট গুলো থাকবে, সাহিত্যের ইতিহাস যা আছে থাকবে, প্লাস ব্যাকরণ অংশ যা আছে থাকবে, তার সঙ্গে এক্সট্রা ভাবে অ্যাড হবে সাহিত্যের রূপরীতি অংশ এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যা পাঠ্য টেক্সট আছে সেগুলো যুক্ত হবে। তো আমরা সেটা দেখার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ যে নবম শ্রেণীর টেক্সটের ক্ষেত্রে কোন কোন টেক্সট গুলো পড়তে হবে। সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সঞ্চয়ন বাংলা প্রথম ভাষা নবম শ্রেণী, এই বইটা পড়তে হবে। হুম, তারপরে আছে কি সাহিত্য সম্ভার। এই সাহিত্য সম্ভার এটা কোন বই? এটা হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীতে, মানে ইংলিশ মিডিয়াম নবম শ্রেণীতে দ্বিতীয় ভাষা হিসেবে যে যে বইটা পড়ানো হয় সেই বইটা এটা। হ্যাঁ, তো এই বইটা পড়তে হবে এবং সত্যজিৎ রায়ের যে প্রফেসর শঙ্কুর ডায়েরি সেই বইটা পড়তে হবে। এর আগের ভিডিওতে আমি এই সংক্রান্ত বিস্তারিত নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যে টেক্সটগুলো কিভাবে পাবো, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং কোন কোন বিষয়ের জিনিসগুলোর উপর, টপিকগুলোর উপর বেশি, অধ্যায়ের উপর বেশি নজর দিতে হবে, সেগুলো আমি এক্সট্রা ভাবে আলোচনা করে দিয়েছি। তো সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন।
এবং দেখো তারপরে দশম শ্রেণীর ক্ষেত্রে আছি আসি যে দশম দশম শ্রেণীর ক্ষেত্রে কি হয়েছে, দশম শ্রেণীর যে টেক্সট গুলো আছে সেগুলো দেখার চেষ্টা করি। এখানে ঠিক সেম নবম শ্রেণীর মতো সাহিত্য সঞ্চয়ন যে আছে সেটা পড়তে হবে, এটা বাংলা প্রথম ভাষা দশম শ্রেণী, এবং এক্ষেত্রে সাহিত্য সম্ভার এটাও পড়তে হবে। এবং আছে কি কনি, মতি নন্দীর যে কনি উপন্যাসটা, সেই কনি উপন্যাসটা আমাদের পড়তে হবে। এবার আসি যে একাদশ শ্রেণীর ক্ষেত্রে, যেটা মূল বিষয়, একাদশ শ্রেণীর ক্ষেত্রে একাদশ শ্রেণীর যে পাঠ্যপুস্তক সেগুলো দেখো, সাহিত্য চর্চা, হ্যাঁ উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন, বাংলা ক একাদশ শ্রেণীর যে ভাষা আছে এটা হলো সাহিত্য চর্চা। হ্যাঁ, এই সাহিত্য চর্চার যে টেক্সট গুলো আছে সেগুলো পড়তে হবে। এবার তারপরে কি আছে যে সাহিত্য কথা, ঠিক সেভাবেই যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে আছে তার যে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো আছে সেখানে দ্বিতীয় ভাষা হিসেবে যে বাংলা পড়ানো হয় তার যে টেক্সট সেটার নাম হলো কি সাহিত্য কথা, সেই টেক্সটটা পড়তে হবে। এই টেক্সটটা সচরাচর পাওয়া যায় না, এটা কিভাবে পাবেন? এটা পাওয়ার জন্য আমার যে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক আছে সেখানে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে জয়েন করুন, সেখানে অলরেডি আমি পিডিএফ দিয়েছি সাহিত্য কথার, তো সেটা সেখান থেকে আপনারা ডাউনলোড ডাউনলোড করে নিতে পারেন। এবং আর কি পড়তে হবে যে একাদশ শ্রেণীর যে বাংলা ভাষা ও সংস্কৃতি যে আছে পর্ষদের যে এই বইটা সেটা পড়তে হবে। এই বইয়ের দেখো এখানে সূচিপত্রটা তুলে দিয়েছি, দেখো প্রথম পর্ব কি আছে, বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস সংস্কৃতি, যেটা প্রথম পর্যায়। এখানে কি প্রথম টোটাল পাঁচটা অধ্যায় আছে। দেখো বাঙালি নৃতাত্ত্বিক পরিচয়, প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, মধ্য বাংলার সমাজ ও মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্যের ধারা এবং লৌকিক সাহিত্যের নানান দিক। এখানে দেখো যে এই যে পাঁচটা চ্যাপ্টার যদি আমরা দেখি, দেখো এই পাঁচটা চ্যাপ্টারই বাংলা সাহিত্যের ইতিহাসের যা কিছু আছে সব জিনিসগুলোই এখানে ঢুকে পড়ছে। হ্যাঁ, এক্সট্রা করে যদি কেউ বলে যে একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বা এসএলএসটি একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বাংলা সাহিত্যের ইতিহাসের কোনো সিলেবাস নেই, তাহলে সে ভুল করবে। হ্যাঁ হ্যাঁ নেই, কিন্তু এই যে বইটা আছে বাঙালির ভাষা ও সংস্কৃতি, সেখানে দেখো এই চ্যাপ্টারগুলো যদি আমরা দেখি তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে এমন কোনো জায়গা নেই এই বইটাতে টাচ করেনি। হ্যাঁ, তাই এই বইটা ভালো করে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের এবং সুকুমার সেনের যে বইগুলো আছে সেগুলো দেখতে হবে বিস্তারিত জানতে গেলে। এবং তারপরে কি হবে যে প্রথম ভাষা মানে সরি ভাষা পর্যায়ে যে আছে ভাষার জন্য এগুলো, এটা ব্যাকরণ অংশের সঙ্গে যুক্ত হবে, ভাষার জন্য এই ভাষা অধ্যায়, ভাষার যে তিনটে অধ্যায় আছে এই জিনিসগুলো আমাদের ভালো করে পড়তে হবে। তারপরে দেখো কি আছে যে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেম ভাবে পাঠ্যপুস্তক ওই সাহিত্য চর্চা বাংলা ক ভাষা এই এইটা পড়তে হবে, তার সঙ্গে ওই সাহিত্য কথা সেম সেম সাহিত্য কথা পড়তে হবে। তার সঙ্গে যে এক্সট্রা ভাবে আরো বিশেষ করে এই জিনিসটা বেশি পড়তে হবে যে বাংলা ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস দ্বাদশ শ্রেণী, এই বইটা খুব ভালো করে পড়তে হবে। এই বইয়ের দেখো এখানে সূচিপত্রটা দেওয়া আছে, যে এখানে টোটাল পাঁচটা অধ্যায় দেওয়া আছে। যে এখানে দেখতে পাচ্ছ যে বাংলা গানের ধারা, চিত্রকলা, বাংলা বাঙালি চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা এবং বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই জিনিসগুলো কি ভালো করে পড়তে হবে সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে। এবং তার সঙ্গে দেখো দ্বিতীয় পর্ব যে আছে ভাষা, সেখানে দেখো ভাষা বিজ্ঞান ও তার শাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এই যে জিনিসগুলো আছে এই জিনিসটার জন্য এই বইটা এই বইটা পড়লেও হবে। তার সঙ্গে যদি আমরা রামেশ্বর সয়ের সাধারণ ভাষা বিজ্ঞান ও বাংলা ভাষা যে বইটা আছে সেই বইটাও পড়লে হয়ে যাবে। আশা করি এ পর্যন্ত বোঝাতে পেরেছি। আর একটা কথা যে অনেক নিউজে চলে আসছে যে নতুন সিলেবাসে পরীক্ষা হবে নাকি পুরনো সিলেবাসে পরীক্ষা হবে, তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে নতুন পুরনো কোন সিলেবাসে পরীক্ষা হবে এ পর্যন্ত এটা তোমার স্পষ্ট নয়, কারণ পর্ষদ এখনো তার সিলেবাস প্রকাশ করেনি। কিন্তু অনেক নিউজ চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে যে দু হাজার ষোলো সালের যে সিলেবাস ছিল সেই পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে। তো আমি একটা একটা কথা বলবো যে টেক্সট আমাদের দেখো নাইন টেন নবম দশম শ্রেণীর ক্ষেত্রে এখনো টেক্সট চেঞ্জ হয়নি, ষোলো সালে যা টেক্সট ছিল এখনো তাই আছে। কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে টেক্সট গুলো কি হয়েছে, চেঞ্জ হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে বলবো আপনারা যদি ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রে যদি আপনারা এসএলএসটি ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রে আপনারা যদি প্রস্তুতি নেন তাহলে আপনারা নাইন টেন এর যা টেক্সট আছে, বাংলা সাহিত্যের ইতিহাস যা আছে, প্লাস এই যে বাঙালির ভাষা ও সংস্কৃতির যা ইতিহাস আছে, এই বইগুলো আপনারা পড়ে ফেলুন। কিন্তু টেক্সটের ক্ষেত্রে একাদশ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে টেক্সটের ক্ষেত্রে আপনারা কি করবেন, এগুলো এখনো পড়বেন না, কারণ হয়তো কিছুদিনের মধ্যে পর্ষদ কি করবে, এসএসসি বোর্ড কি করবে, কিছুদিনের মধ্যে সিলেবাস দিয়ে দিলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে কোন কি কি কোন টেক্সট পড়তে হবে না হবে, কি করতে হবে না হবে, সে জিনিসগুলো জানা যাবে। তাই আপনারা আগে সাহিত্যের ইতিহাস প্লাস নবম দশম শ্রেণীর যা কিছু টেক্সট আছে, ব্যাকরণ আছে, যা আছে এগুলো পড়ে ফেলুন। এবং কিছুদিনের মধ্যেই যদি পর্ষদ যখন যখন সিলেবাস নিউ সিলেবাস দেবে তখন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। এবং পরবর্তীতে দেখি কি আছে যে বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে ওই বললাম যে বাংলা সাহিত্যের নবম দশম শ্রেণীর মানে নবম এসএলএসটি নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর মধ্যে কিছু ডিফারেন্স আছে বাংলা সাহিত্যের ক্ষেত্রে। সেটা বলি যে ডিফারেন্সটা কি, যে ডিফারেন্সটা এটা যে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে ওখানে কথা সাহিত্য বলে কিছু লেখকের নাম দিয়েছে, নাটক বলে কিছু লেখকের নাম মানে কিছু লেখকের নাম দিয়েছে, আহ কাব্য সাহিত্য লিখে ওখানে কিছু কবির নাম দিয়েছে। তো সেক্ষেত্রে কি ওই স্পেসিফিক জিনিসটা পড়লেই আমাদের হয়ে যাচ্ছে, কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে এভাবে করলে হবে না। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমি একটু আগেই বললাম যে প্রাচীন যুগের প্রাচীন বাংলা সাহিত্যের যা সাহিত্যের ইতিহাস আছে সেগুলো পড়তে হবে, মধ্যযুগের ইতিহাস সাহিত্যের ইতিহাস পড়তে হবে, এবং আধুনিক বাংলা সাহিত্যের যে ধারাগুলো আছে সেগুলো পড়তে হবে। অর্থাৎ কি যে বাংলা সাহিত্য যতটা আছে সম্পূর্ণটা পড়তে হবে। তাই এই যে এই বইগুলো ফলো করতে হবে, যে বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত ইতিবৃত্ত doctor Asit Kumar Bandyopadhyay modern book of agency private limited যে বইটা আছে সেটা পড়লে হবে। এবং কেউ যদি বেশি আরো গভীরভাবে পড়তে চান সেক্ষেত্রে বাংলা সাহিত্যের ইতিহাস যে বইটা আছে এটা পড়তে পড়তে পারেন সুকুমার সেনের, এবং দেবেশ আচার্য দেবেশ কুমার আচার্যের যে বইটা আছে বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের ইতিহাস, এই বইটা রেফারেন্স হিসেবে আপনারা কি দেখতে পারেন। আর মেইনলি যে জিনিসটা পড়বেন যে জিনিসটা পড়বেন সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে, এই যে বাংলা ভাষা ও শিল্প সংস্কৃতির যে ইতিহাস আছে, এই বইটা, এই বইটায় যা দেওয়া আছে এই বইটাও সমস্তটা পুরোপুরি ভালো করে পড়বেন। হ্যাঁ, কারণ টেক্সচুয়াল প্রশ্নও দিতে পারে। বোঝা গেল? তাহলে আশা করি বোঝাতে পেরেছি যে বাংলা সাহিত্যের ইতিহাস, এই ইতিহাসগুলো, বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে গিয়ে আমাদের কি কি বই পড়া প্রয়োজন। আর সাহিত্যের রূপরীতির ক্ষেত্রে যদি আসি, দেখো সাহিত্যের রূপরীতির ক্ষেত্রে আহ তোমার এখানে সিলেবাসটা আমি তুলে দিয়েছি। দেখো কাব্যের কাব্যর ক্ষেত্রে আছে কি যে বাংলা মহাকাব্য আছে এবং গীতি কবিতা আছে, সনেট আছে। নাটকের ক্ষেত্রে আছে কি ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক, এবং উপন্যাস আছে, রূপ রূপ ছোট গল্প আছে এবং প্রবন্ধ প্রবন্ধ যে আছে তার রূপ বৈচিত্র্য আছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো দেখো বাংলা সাহিত্য মানে সাহিত্যের রূপ ও রীতি, এই ক্ষেত্রে আপনারা কি করবেন যে কুন্তল চট্টোপাধ্যায়ের যে সাহিত্যের রূপরীতি ও অন্যান্য প্রসঙ্গ এই বইটা আছে, এই বইটা ফলো করতে পারেন এই জিনিসগুলোর জন্য। আর আর তার সঙ্গে এই বইটাও ফলো করতে পারেন যে সাহিত্যের রূপরীতি কোষ, অশোক কুমার মিশ্রের যে বইটা আছে এই বইটাও ফলো করতে পারেন। আশা করি এই দুটো বই ফলো করলে বা যে কোনো কুন্তল চট্টোপাধ্যায়ের বইটা ফলো করলে এই যে সাহিত্যের রূপরীতি সংক্রান্ত যা আপনাদের সিলেবাসে আছে সবটাই কভার হয়ে যাবে। হ্যাঁ, তো এই বিষয়ে কোনো সন্দেহ আশা করি আর নেই। এবার পরে ব্যাকরণ ও নির্মিতি অংশের জন্য আমি দেখি যে দেখা দেখবো যে এখানে যে ব্যাকরণ এবং নির্মিতির যা সিলেবাস আছে সম্পূর্ণটা নবম দশম শ্রেণী এসএলএসটি নবম দশম শ্রেণীর যা সিলেবাস সম্পূর্ণটা তাই এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে আমি আগের ভিডিওতে নবম দশম শ্রেণীর যে বুক লিস্ট বা বইয়ের তালিকা দেওয়ার সময় আপনাদের বলেছিলাম এই বইগুলো সম্পর্কে ভালোভাবে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো দেখুন যে ব্যাকরণ এবং নির্মিতি অংশের জন্য বা উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তীর যে বইটা আছে সেই বইটা আমাদের পড়তেই হবে, কারণ ব্যাকরণের জন্য এই বইটাই অথেন্টিক আর কি। তার সঙ্গে আপনারা কি দেখতে পারেন, বাণী সংসদের যে বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ যে বইটা আছে সেটা দেখতে পারেন। এবার ভাষা অংশের জন্য দেখব যে দ্বাদশ শ্রেণীর যে ভাষা অংশটা, সেই ভাষা অংশে কি আছে যে ভাষা সংক্রান্ত যে অনেক অনেকগুলো অধ্যায় আছে, তার জন্য কি রামেশ্বর সয়ের যে এই বইটা সাধারণ ভাষা বিজ্ঞান ও বাংলা ভাষা যে আছে সেই জিনিসগুলো আমরা এই বইটা ভালো, সেই জিনিসের জন্য এই বইটা ভালো করে পড়লেই হয়ে যাবে। এবং দেবাশিস মৌলিক যে বাংলা সহায়িকা আছে সেই সেই সহায়িকাটা যে পিছনের অংশে ব্যাকরণ ও নির্মিতি অংশ দেওয়া আছে, টেক্সচুয়াল কিছু গ্রামার দেওয়া আছে, সেই সরি ব্যাকরণ দেওয়া আছে, সেই ব্যাকরণগুলো পড়লেই আশা করি হয়ে যাবে ব্যাকরণ এবং নির্মিতি অংশ। এবং তার সঙ্গে কি করতে হবে, এই যে দেখো এক্সট্রা ভাবে একটা দিয়েছে জিনিস একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে, দেখো পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত একাদশ শ্রেণীর বাঙালির ভাষা ও সংস্কৃতির ভাষা অংশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও সংস্কৃতি শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস সেই গ্রন্থে যে ভাষা অংশ অবলম্বনে প্রশ্ন রচিত হবে। দেখো এই কথাটা বলেছে, এই একাদশ শ্রেণীর যে ভাষা অংশ এবং এই দ্বাদশ শ্রেণীর যে ভাষা অংশ আছে এই চ্যাপ্টারগুলো থেকে কি হবে, প্রশ্ন হবে, হ্যাঁ, ভাষার জন্য। তো এখানে দেখো এই এই টেক্সট বুকটা তো পশ্চিমবঙ্গ মধ্য মানে সরি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে এই বইটা, এটা বই তো আমরা পড়বোই, তার সঙ্গে রামেশ্বর সয়ের যে বইটা আছে, হ্যাঁ, রামেশ্বর সয়ের যে বাংলা ভাষা, বাংলা ভাষা বিজ্ঞান ও বাংলা ভাষা যে বইটা আছে সেই বইটা ফলো করলেই আশা করি হয়ে যাবে। এই বইটার কথা বলেছি, দেখো এই যে সাধারণ ভাষা বিজ্ঞান ও বাংলা ভাষা, এই যে রামেশ্বর সয়ের এই বইটা পড়লেই আশা করি ওই ভাষা অংশটা হয়ে যাবে। তারপরে দেখো যে আশা করি এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর যা সিলেবাস সেটা আপনাদের সম্পূর্ণ আপনারা বুঝতে পারলেন। এবার কি আপনারা এই বইগুলো সংগ্রহ করার জন্য আমার ডেসক্রিপশনে দেওয়া যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে সেখানে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান এবং বইগুলো সেখান থেকে ডাউনলোড করে নিন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। এবং পরীক্ষা সংক্রান্ত যদি আরো কোনো কিছু আপনাদের ডাউট থাকে সেগুলো ক্লিয়ার করার আমি চেষ্টা করব, আপনারা সেটা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি টিপে দেবেন যাতে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি যায়, আপনি যাতে ভিডিওটা আমার চ্যানেলে যা ভিডিও আছে আপনি যাতে প্রথমে দেখতে পারেন। তো আজকে এটুকুই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।